দুঃখটা হচ্ছে আমাদের দেশে তিনটে কোয়ালিটির মুসল্লি আছে। ঈদ বাকরা ঈদের একটা, সে মাল কটা জীবনে নামাজ পড়ে না, খালি ঈদ বাকরা ঈদ পড়ে। আর একটা হচ্ছে জুম্মার নামাজি, আর একটা পাঁচ ওয়াক্তের নামাজি। এই পাঁচ ওয়াক্তের নামাজিতে কিছু ভেজাল আছে, আর জুম্মার মাল কাটা তো ভেজাল বটেই। কথাটা বুঝতে পারেননি? আর ঈদ বকরা ঈদ ওরা না পড়লেও যা, পড়লেও তাই। কথাটা বুঝতে পারেননি? কেন আমাদের দেশে ঈদের দিনে লাফাই কারা বেশি? ইমামরা জানে কারা বেশি লাফায়, যারা জীবনে নামাজ পড়ে না তারা। শেষকালে আসবে, শ্বশুর দিয়েছে একটা তোয়ালি গলায় লাগিয়ে, হুজুর নিয়তটা বলে দিবেন। নিয়ত নিয়ে কি করবি বে? দরুদ শরীফ জানে না, সানা জানে না, আত্তাহিয়াতু জানে না, তসবিহ জানে না, ও খালি নিয়ত নিয়ে মারামারি করবে। আল্লাহ মাফ করুন। আমি যেখানে নামাজ পড়াই 15-20টা গ্রাম পড়ে, একজন এসে বলছে হুজুর নিয়ত বলে দিবেন। আমি বললাম এই সানাটা জানো? ওই জানি না। দরুদ শরীফ? আমি তুই গিয়ে বস, তোর এমনি হবে না, তুই খালি মাথা ঠুকে দে ঘর যা। বলে কেন হুজুর? আমি তুই তো জোহর থেকে আর নাই, আবার আগামী ঈদে আসবি, তো তোর না পড়াটাই ভালো, তুই যা পাচ্ছিস তাই কর। বলে কেন? আমি বললাম ওইটা নিয়ে কি করবি? কিন্তু ইমাম সাহেব যখন আল্লাহ আকবার বলে হাত ঝেড়েছে, ইমাম রুকুতে। এরকম লোক আছে না নাই? ইমামের চারবার না হাত ঝাড়তে ঝাড়তে উ হারামখোর রুকু থেকে সিজদা করে আবার উঠে দেখছে মাল সব দাঁড়িয়ে আছে, তো ও ঘুরিয়ে দাঁড়িয়ে আবার লেগে লেগে। ঠিক বললাম না? তো তোর নামাজ তো এমনি হবে না। বড় কষ্ট লাগে, হাই রে মুসলমান। আমি বললে খারাপ বলবি। আজকে জানেন, আমি আমার এলাকার কথা বলছি। মুসলমান এই বাংলাদেশে দেখেননি একটা চাচা গত বছরে মসজিদের ভেতরে ঢুকে মুখে দাঁড়িয়ে আছে, এরকম বয়স্ক চাচা হবে, সে ঢুকে দোয়া করছে, আল্লাহ গো একটা লটারির এক ঘর টিকিট কেটেছি, আল্লাহ 1 কোটি ফেলি দিও, জীবনে আর তোমার ঘর থেকে বেরোবে না। বুঝতে পারছেন এ কত বড় হারামখোর? আচ্ছা, লটারি হারাম না হালাল? হারাম। তাইলে এই দোয়া কখনো মসজিদে করা যায়? যাই না। আমার এলাকায় ফার্স্ট কাতারের নামাজি মা, কি উনি লোকরা মনে করে আউলিয়া, দাঁড়িয়ে আছে, টুপি আছে, হাতে তসবি, বাবারে মসজিদে তসবি, কিন্তু সে লুকিয়ে লটারি কাটে। আর এই আমাদের দেশের লোক লুঙ্গি পরে, পরে না? এই আমি লুঙ্গি, বাংলাদেশের লুঙ্গি পরেই এসেছি, তো কোঁচড়ে গুঁজেছে লটারির টিকিটটা, নামাজে দাঁড়াইছে, একটু টান খেয়েছে, মালটা ছেড়ে পড়ে গেছে। তার পেছনে যে ছিল সেও লটারিওয়ালা, সে সিজদায় গিয়ে দেখছে আল্লাহ বরকত লেগেছে, মালটা ভরে নিয়েছে।
মেলা শেষ নাই। ই নামাজ পড়ে আসরের পরে আর পর টিকিটের দোকানে গিয়ে মালটা খুঁজছে, মালটা নাই। সে অন্য দোকানে মিলিয়ে দেখেছে 10,000 পড়ে গিয়েছে। ই তখন মগরিবের সময় খোঁজ নিলে, আসরের নামাজ আমার পেছনে কে ছিল বল? বললে অমুক। তাকে বলে ভাই লটারিটা কোথায় বল? সবাই জেনে গেল দুটোই লটারি বালা মাল, দুটোই ফাঁস খাতারের মাল। বড় কষ্ট লাগে আল্লাহর কসম। তুমি যখন ওই জন্যে আমাদের অনেক ভাই অনেক মা বোন বলে আমরা নামাজে দাঁড়াই, নামাজে মনোযোগ থাকে না। বলে না বলে না? নামাজ নিয়ত করতে হবে, আল্লাহ আমি মসজিদে আল্লাহর ঘরে ঢুকেছি, নামাজি হয়েছি, তুমি আমাকে পরিবর্তন করো, আমার হৃদয়কে পরিবর্তন করো। সবাই দোয়া করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। নবীজি বললেন নামাজে দাঁড়ালে ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। নামাজ সুন্দর হবে। আমাদের দেশের নামাজ তো পাইকারি, পাইকারি নামাজ জানো? রমজান মাসে তারাবি হয় না? হয় না? হয় না? যে যত স্পিডে পড়াবে সে তত ভালো হাফেজ আমাদের দেশে, ঠিক কিনা? যদি একটু স্লো পড়ি দেয় কি হাফেজ আনলিবে, স্পিড নাই যে। আল্লাহ এমন পড়বে যেন ফেরেশতারাও খুঁজে না পায় মাল পড়ছে কোথায়। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ মালিক এরা বলছে ফুটিয়ে দিলে যা হাতাই হাফে, তুই কবরে যা তোকে ফাটাবে আগে।